আমাদের যে একটা, যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা নিজেদেরকে মনে করছিল যে আমরা বঞ্চিত, তারা একটা জোট করে বারোই মার্চ একটা বার্তা দিতে চেয়েছিলাম, আমরা একটা আবেদন করেছিলাম আমাদের কর্তৃপক্ষের কাছে, আমাদের সরকারের কাছে, যে দেখুন আমরা রাজনীতির লড়াই লড়তে আসিনি, আমরা পেটের লড়াই লড়তে এসেছি, আমরা অত্যন্ত বঞ্চিত, আমাদের সংসারটা চলছে না, আপনারা আমাদের জন্য একটু ভাবুন। এই বারোই মার্চের আমাদের সমাবেশের পর আমার মনে হয় আমাদের এই কুড়ি বছরের জীবনকালে, আমাদের এই কুড়ি বছরের কর্মকালে প্রথম একটা নড়াচড়া শুরু হয়েছিল, যে নড়াচড়াটা ছিল সদর্থক ইঙ্গিতবাহী। প্রথম আমরা জানতে পেরেছিলাম একটা ফাইল তৈরি হচ্ছে, যার অন্যতম কারিগর আমাদের পাশে আছে মনোরঞ্জন বাবু, আপনারা জানেন। একটা ফাইল তৈরির একটা প্রচেষ্টা, একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেদিন তো আমরা জানতে পারি না, তার আগে তো আমরা মানে ওপেনলি বলা হয়নি। যাই হোক, এটা শুরু হয়েছিল। পরবর্তীকালে খুব তাড়াতাড়ি ভোট এসে গেছিল, যেমন পঞ্চায়েত ভোট এসে গেছিল বলে আমাদের জিও বেরায়নি, আপনারা জানেন। সরকারি সংগঠনের একজন নেতা বলেছিলেন যে পঞ্চায়েত ভোট তড়িঘড়ি ঘোষণা হয়ে গেল, হয়নি। তো যাই হোক, লোকসভা ভোটের আগে আমরা জানতে পারলাম যে আমাদের একটা ফাইল তৈরি হয়েছে, অনলাইন হোক অফলাইন হোক একটা লগ ইন হয়েছে। অত ডিটেলস আমাদের জানার দরকার নাই, আমরা আধার কারবারই, আমাদের জাহাজের খবরের দরকার নেই। আমরা খালি জানতে চাই যে কারো কোনো বৃদ্ধি হলে সরকারিভাবে একটা জিও ঘোষণা হয়, একটা ফাইল তৈরি হয়, এই সিস্টেমটা আমরা খালি জানি। আর আমরা তো স্কুলে পড়ানোর জন্য এসেছি, কোথায় কিভাবে জিও তৈরি হবে এগুলো জানার দরকার আমাদের নেই, এটা অনধিকার চর্চা, কেন আমি এটা জানতে চাবো? তো তবু আমরা জানতে পেরেছিলাম যে এই প্রথম একটা ফাইল বলুন, জিও বলুন, যাই বলুন না কেন, আমি অত বিশেষজ্ঞ লোক নই, তৈরি হচ্ছিল। তারপরে গঙ্গা দিয়ে অনেক জল গেল, বঙ্গোপসাগরের জল বেড়ে গেল, ভারত মহাসাগরের জল বেড়ে গেল। দুর্ভাগ্যজনকভাবে আজ হচ্ছে, কাল হচ্ছে, এই হয়ে যাবে, এই হয়ে গেছে। সিজার করানোর জন্য বিশেষজ্ঞ ডাক্তার আনা হলো, ভূমিষ্ঠ কিন্তু হলো না। নবজাতক শিশু পৃথিবীর আলো দেখতে পেল না। দুর্ভাগ্যটা কাদের, কেন? তো এই টানা পড়লে বর্তমান পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকরা মনে করেছে আজকে কয়েকটা পাগল কৃষ্ণনগরের কালীনগরে ডাক দিয়েছে, ওই পাগলদের সাথ আমরা দেব না। ভালো করেছে, ভালো করেছে। এটাই প্রমাণ করে যে সরকারি সংগঠনের অনেক নেতৃত্ব যে কথাটা বলে থাকে যে প্যারা টিচাররা নাকি নব্বই পার্সেন্ট বামেদের ক্যাডার, এটা মিথ্যা কথা। আজকে এটা প্রমাণ হয়েছে।
আজকে এটা প্রমাণ হয়েছে যে বামেদের ক্যাডার নয় প্যারা টিচাররা। যদি প্যারা টিচাররা বামেদের ক্যাডার হতো, তাহলে গতকালকে তিনটে সক্রিয় সংগঠনের পক্ষ থেকে তাদের শীর্ষ নেতৃত্বরা লাইভ করেছে। যদি তাদের চামচাই বলুন আর অনুগামী বলুন, পঞ্চাশটা করেও এখানে আসতো, তাহলে দেড়শো লোক এখানে কিন্তু আসতো। কিন্তু এটাই প্রমাণ করে আজকের এই হল যে এই যে সংগঠনগুলো যারা সরকারি সংগঠনটা করে না, তাদের পঞ্চাশটাও অনুগামী তাদের ডাকে সাড়া দেয়নি। তাই এটার জন্য আমি অন্তত নিজেকে লজ্জিত মনে করছি না, আমি মনে করছি না আমি, এবং আমি এটাকে ইতিবাচক দেখছি, কারণ সরকারি নেতৃত্বরা লাস্ট ছ মাস ধরে বলছে চুপ থাকুন, কথা বলবেন না, কথা বললেই কিন্তু খুব বিশ্রী ব্যাপার হয়ে যাবে, আপনি চুপচাপ থাকুন। পার্শ্ব শিক্ষকরা সেই বিষয়টাকে মেনে নিয়েছে। তারা হোয়াটসঅ্যাপে চিৎকার করবে, তারা হোয়াটসঅ্যাপে লাফালাফি করবে, কিন্তু তারা যখন সদর্থকভাবে কেউ তাদেরকে ডাকবে এসো এগিয়ে যায়, তখন তারা সাড়া দেবে না। যাই হোক, আলোচনা চলবে। আমি আজকের এই সভা।